সকাল সাড়ে পাঁচটায় উঠে স্নান পুজো সেরে সংসারের কাজ, সকালের জলখাবার, দুপুরের রান্না সেরে কিভাবে নিজেকে যত্ন করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, অবশ্যই ভালো লাগবে। জানো তো আজকের ব্লগটা এখান থেকে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ হলো জানো তো ওই আমার মোবাইলের স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো তার কারণে অনেকটা দেরি করেই তোমাদের সাথে ওই যে শেয়ার করেছি। কিন্তু জানো তো ওই সকাল সাড়ে পাঁচটায় উঠেছি, উঠে সমস্ত সংসারে যে আশিবাসি কাজগুলো থাকে তোমরা সবাই জানো যে ঘর দুয়ার ঝাড় দেওয়া, বিছানা গুছানো, বাসি বাসনপত্র মাজা, ঘর মোছা, সমস্তটাই কিন্তু আমি অফ ক্যামেরার পিছনেই করে নিয়েছি। তারপরে জানো ভাঙা ক্যামেরার মানে স্ট্যান্ডটা দিয়েই আমি অনেক চেষ্টা করেছিলাম যে ভালো করে শ্যুট করব। কিন্তু কিছু মতেই হচ্ছিল না, তাই আর কি হাতে নিয়ে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। যাই হোক, সকালে তো অনেক কিছুই করে নিয়েছি, তো সেসব আর কি ক্যামেরা হাতে নিয়ে নিয়ে তো করা সম্ভব নয়। আর যেটুক তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো কিন্তু একদম হাতে ক্যামেরা নিয়েই শুরু করছি, আর যেখানে সেখানে রেখে রেখে করছি, আর সবখানে তো রাখাও যাচ্ছিল না মোবাইলটা। যাই হোক, বাবু আসছিল তাই। Hello everyone, good morning, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি এবং সুস্থ আছি। আর একটি নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। I hope তোমাদের অনেক ভালো লাগবে। যারা আমার পরিবারের নতুন সদস্য তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আশা করি তোমাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারবো, আশা রাখছি। যাই হোক, এই এটা পার্সেলটা কালকে এসেছিলো। তো আমি কয়েকটা ফুলের এই টবগুলো অর্ডার করেছিলাম, খুব কম রেঞ্জের মধ্যে কিন্তু অর্ডার করেছিলাম। এই পাঁচটা ফুলের টব দেখছো, এটা কিন্তু একশো ষাট টাকা নিয়েছে। বেশ ভালো হয়েছে কি না অবশ্যই জানিও। তো আমার তো এই কালারটা ভালো লেগেছিলো, তাই অর্ডার করে নিয়েছি। তো এইখানে আমি এই যে একটা মানিক প্ল্যান্ট গাছ লাগাবো, তার কারণে দেখো আমি মাটিটা তুলে নিচ্ছি। এটা আমার আমাদের বাড়িতে সেরকম সার মাটি লাগে না, যেহেতু আমাদের বাড়িতে গরু আছে, গোবর সার এমনিতেই আছে। তো গোবর যেখানে রাখে সে তার পাশ থেকে কিন্তু আমি মাটিগুলো ভরে নিয়ে আসছি। একটাই আপাতত গাছ লাগাবো সকাল সকাল, পরে বাকি গাছগুলো কিন্তু আমি বিকাল টাইমে সময় বুঝে লাগিয়ে নেব। জানো তো, ওই যে আমি ফুল গাছের যত্ন না করলে আমাদের বাড়িতে কিন্তু সেরকম ফুল গাছের যত্ন কেউ করে না। আর আমি তো জানোই তো সংসারের কাজ, তার পাশে দুটো বাচ্চা, তার পাশে আবার পার্লারের কাজ, সমস্ত কাজটা কিন্তু আমাকে একা হাতেই করতে হয়। এই যখন সময় পাই তখনই কিন্তু ফুল গাছের পিছনে একটু টাইমটা দিয়ে থাকি। যাই হোক, এখানে ফুল গাছগুলো কয়েকটা লাগিয়েছিলাম, কিন্তু আমার ছেলে বারবার কিন্তু ফেলে দেয়, তারপরেও কিন্তু লাগিয়েছি। দেখো অনেক টবগুলো কিন্তু আমার ভেঙে দিয়েছে। যাই হোক, এখন এই যে গাছগুলোতে জল দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু আমি যে ঘর কিন্তু আমি রুমটা মুছে নিয়েছি। রুমের মধ্যে কিন্তু বাবু ঘুমিয়ে পড়েছে, তাই কিন্তু ওকে ওকে আর ওইদিকে কিন্তু ক্যামেরাটা নিয়ে যাইনি। যাই হোক, ঘরগুলো আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো জামা কাপড় কাচার পালা। এটা আমার প্রতিদিনের নিত্য নিত্যনের জীবন কাহিনী। আমার কিন্তু প্রতিদিনই জামা কাপড় কাচতে হয়। এটা যদি আমি না কাচি তাহলে মনে হয় পরের দিন এতগুলো হয়, মানে কি বলবো, তখন আর মনে হয় তিনটা রশি লেগে যায়। এমনিতে দুটো রশি হলে হলে আর কি আমার জামা কাপড় মেলা হয়ে যায়। আর যেদিন মনে করবে আমি কাচবো না, তার পরের দিন কিন্তু তিনটা চারটা রশি লেগে যায়, মানে জামা কাপড় এত পরিমাণে হয়। তো যাই হোক, এদিকে জামা কাপড় কেচে তারপরে যাব নিজেকে একটু যত্ন করার জন্য। তা আমি এই যে আমি আবার পার্লারে কাজ করলেও কিন্তু আমি কোনো কেমিক্যাল ইউজ করি না, কোনো কেমিক্যালের প্রোডাক্ট কিন্তু আমার স্কিনে বা হেয়ারে ইউজ করি না। আমি সবসময় চাই ন্যাচারাল ইউজ করতে। তার কারণে দেখো আমি একটা সুন্দর একটা প্যাক বানিয়ে নিচ্ছি। তো আমি এটা ফেসেও ইউজ করব, অল বডিতেও ইউজ করব। তো এটা প্যাক খুব সহজে বানিয়ে নিতে পারবে, তোমাদের বাড়িতেই থাকবে, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। কিন্তু খুব ভালো এই ফেস প্যাকটা এবং বডি স্ক্রাবটাও কিন্তু অসাধারণ, তোমরা ইউজ করলেই বুঝতে পারবে।
আমি এটা বানিয়েছি ওই যে মুসুরুর ডাল আমি হাফ গুঁড়ো করে নিয়েছি, কিন্তু একটু দানা দানা রেখে দিয়েছি, তার সাথে হলুদ গুঁড়ো আর একটু হাফ বয়েল একটু গরুর দুধ অ্যাড করে ভালো করে মিক্স করে এখন দেখো আমি চান করার সময় কিন্তু ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর জানো তো সংসারের কাজের পাশে পাশে কিন্তু নিজেকেও যত্ন করা দরকার, না হলে কিন্তু নিজের এই যে কাজের প্রতি ধ্যান দিতে দিতে নিজেকে যেন দেখতে বাজে না লাগে, নিজেকেও যত্ন করাটা খুব প্রয়োজন। এটা প্রত্যেকটা মেয়েই চায় নিজেকে যেন একটু সুন্দরভাবে থাকার। যাই হোক, এদিকে দেখো আমার চান টান কমপ্লিট, এখন চলে আসলাম। দেখো স্কিনটা কিন্তু বেশ ভালো গ্লো করছে। আমার স্কিনে জানো তো যখন ওই ছোটো বেবি হয়েছিল অনেক কিন্তু স্কিনে প্রবলেম দেখা দিয়েছিল, অনেক কষ্টে এই সব রিমুভ হয়েছে। তোমাদের সাথে একবার একটা স্কিন ছবি আমি শেয়ার করে দিব, পারলে এখানেই শেয়ার করে দিব। তো যাই হোক, এখন দেখো আমার স্কিনটা অনেকটা বেশ গ্লো করছে, কিন্তু বেশ ভালো লাগছে। তোমরাও ইউজ করবে, দেখবে খুব ভালো লাগে। যাই হোক, এখানে দেখো আমার যেহেতু স্ট্যান্ড নেই, তার কারণে দেখো এভাবে সিঁদুরটা দিচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করছি। যাই হোক, এখন আমার এইসব শেষ, বাকি কাজ সংসারের কাজ সবই শেষ। এখন দেখো পুজো দেওয়ার পালা। এখন আর জানোই তো আমার ছোট্ট ঠাকুরের মা লক্ষ্মী নারায়ণ, তাকে একটু সেবা দিয়ে নিচ্ছি দুপুরবেলা। এই পুজো দেওয়া কমপ্লিট হলে তার ফাঁকে আঁকে বাবুকে খাইয়ে দিব। তো সকালবেলা জানো বড় বাবুর তিনটা বন্ধু এসেছিলো, তো ওদেরকে কিন্তু ম্যাগিটা বানিয়ে দিলাম, ওরা খেয়ে নিয়েছিল। আর সকালে কিন্তু আমরা জলখাবার খেয়ে পরে আমি সংসারের যেগুলো সমস্ত কাজ ছিল সেগুলো করে এই যে এখন পুজো দিয়ে নিচ্ছি। তো পুজো দেওয়া কমপ্লিট হলে তারপরে যাব আমি রান্না করে। যেহেতু দুপুরের রান্নাটা বাকি ছিল, আমি কিন্তু সকাল সকাল আজকে বাইরের কাজগুলো করে নিয়েছি, তো রান্না কিন্তু একটু পরেই করছিলাম। তো যাই হোক, এখন চা পুজো দিয়ে এসে এই যে রান্নাঘরে আসলাম। তো আজকে দুপুরের মধ্যে দুপুরে রান্না করব জানো তো, আমার আবার চিকেন খেতে ইচ্ছে করে না। তো আমার বড় ছেলে চিকেন খেতে খুব ভালোবাসে, তো চিকেন আর আজকে সোয়াবিন আর হচ্ছে তিতাকরলা রান্না করব। তো দেখো আমার যেহেতু স্ট্যান্ড নেই তাই এভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো সোয়াবিনের তরকারিটা হয়ে গেল মোটামুটি, এখন ঝোল দিয়ে দিলাম। তো এটা ফুটলে তারপরে চিকেনটা রান্না করব। আর আমি বেশিরভাগ কিন্তু পাটাতেই মশলা করে রান্না করি, খুব কমই মিক্সিতে মশলা করি। যাই হোক, ওইদিকে আমার সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে, আর ভাতটা তো আগেই নামিয়ে নিয়েছি। আর এখন দেখো চিকেনটা রান্না করছি। তো আজকে দুপুরে এই রান্না ছিল, আর তার থেকে বেশি কিছু রান্নাই করিনি। তারপরে দুপুরে খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট করে বাবুকে আবার খাইয়ে তো একটু আমি এই যে তিনটা সাড়ে তিনটার দিকে, এদিকে দেখো সাড়ে তিনটার মতো তিনটার দিকে বাজে মনে হয়, তখন হয়ে গেলাম রেডি।
তো রেডি হয়ে কই যাও, কোথায় যাব তোমরা তো সবাই জানো, পার্লারে যাব। আর এত গরমের মধ্যে নিজেকে কোনো রেডি করতে ইচ্ছে করছিল না, তো যেভাবে নর্মাল ছিলাম সেভাবে রেডি হয়ে গেলাম। আর এদিকে খেয়ে নিচ্ছিলাম একটু পান। তো আমি পান খেতে ভীষণ ভালোবাসি আর চা খেতে ভীষণ ভালোবাসি। কে কে পান খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে।